ইরানের সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় দেশটির কেন্দ্রীয় অঞ্চলে একাধিক ভবনে সরাসরি আঘাত হেনেছে বলে জানিয়েছে ইসরায়েলের ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিস। এ হামলায় ডেন জেলার একটি আটতলা ভবনসহ আরও কয়েকটি আবাসিক ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া কেন্দ্রীয় জেলার আরও কয়েকটি ভবনে সরাসরি আঘাত হেনেছে। cnn এর এক প্রতিবেদনে বলা হয়েছে, সংস্থার সরবরাহকৃত ছবিতে ধ্বংসস্তূপের মধ্যে উদ্ধারকর্মীদের তল্লাশি চালাতে দেখা গেছে। ইসরায়েলের জাতীয় জরুরি সেবা সংস্থা মাগেন ডেভিড আদম কর্তৃক প্রকাশিত এক ভিডিওতে কেন্দ্রীয় অঞ্চলের একটি ক্ষতিগ্রস্ত ভবন এবং চারপাশে ছড়িয়ে থাকা ধ্বংসাবশেষ দেখা গেছে। জানা গেছে, ইসরায়েলে শনিবার মধ্যরাত ও রোববার ভোরে দুই দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে অন্তত ৭ ইসরায়েলি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছে আরও ২০০ জন। এখনও নিখোঁজ প্রায় ৩৫ জনকে খুঁজছে উদ্ধারকর্মীরা।